আব্বা আসসালামু আলাইকুম। আব্বা আব্বা ওই আপনার লগে মোর এক কথা আছে।
হ্যাঁ।
আব্বা আসলে আব্বা আসলে পড়ালেখা তো শেষ হয়ে গেছে, আর চাকরিও একটা করা যাবে এনে। তো এখন ওই দিনের উপরে চলতে হয় তো খুব কষ্ট, বুঝছেন, ফেতনা এত বেশি। এগুলা বিবাহ করার আপনারা যদি একটু বিবাহের জন্য দেখতেন আর কি। হ্যাঁ, আমার ওই পিঠ চুলকানিটা আছে না,
পিঠ চুলকানি?
ওই যেটা দিয়ে খাওয়া যায়, পিঠ খাওয়া যায়। হ্যাঁ দে দেখি।
জি আচ্ছা, দিতে আছি।
আমি বলতে আসলাম যে যদি মোর বিয়ের ব্যাপারে একটু ফিকির করতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওইখানে ওই পেপার আর মোর চশমাটা আছে, এটা একটু দিয়ে দেখি।
জি দিতে আছি।
বিসমিল্লাহ।
আব্বা আমি যা বলতে আছি সেটা কিন্তু আপনি শুনতে আছেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই ওই আমার ওইটা ওই যে ওই যে ওইটা ওই ইডা। আব্বা ইয়া ওয়া যা লাগে হেয়া মুই সব আপনার আইনা দিমু। আগে মোর কথাটা একটু শোনেন। আজকে অনেক সাহস করিয়া লজ্জার মাথা খাইয়া এরপর আপনার লগে কথা কইতে আইছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছে জেনারে কঠিন করিয়ে দাও, বিয়ারে সহজ করিয়ে দাও। এখন যে বয়স হইছে এই ফেতনার সময় ইসলাম ঠিক মতো পালন করতে হইলে বিয়াটা সরাসরি আগে আগে করা জরুরি। আব্বা
আব্বা বুঝছেন বুঝছেন আমি কি কইতে আছি?
হা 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 হা,
আলহামদুলিল্লাহ, আপনারা যে আমি কথাগুলো কইতে পারছি আমার যে কি ভাল লাগতে আছে।
সত্যি করে কদি তোর কি কেউ পিড়াইছে না তুই শ্যাম্পু খাইছো?
মানে
এতক্ষণ কেউচার মতো মোড়াইতে আসিলি, এখন সুসার মতো হাসতে আসো। কত কইতে চাইলাম যে মোর কানের মেশিনটা লাগাই নেই, ওয়া কই এত শুনলি না?
আপনি শোনেন নাই কিছু?
এখন দাঁড়া, এই পাইছি, এই লাগাই লই। হয় এখন ক দেখি কি কি ব্যাপারটা, কি বিষয় কি ক। আজকাল এইরকম নানাবিধ পারিবারিক প্রতিকূলতার কারণে যুবক মুসলিম ভাই বোনেরা বেশিরভাগই রয়ে যাচ্ছে আবিয়াইত্যা।
এই কারণে তারা জড়িয়ে পড়ছে নানাবিধ গুনায়। এমত অবস্থায় সকল আব্বা আম্মার কাছে আমাদের বিনীত নিবেদন এই যে, আপনাদের সামর্থ্য থাকলে আপনাদের সন্তান সন্ততিকে দ্রুত বিবাহ দিন এবং তাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকতে সহায়তা করুন, নিজেদের এবং সন্তানের জান্নাতের পথ সুগম করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ব্রাদার্স এন্ড সিস্টার্স, কোনো বাজে রিলেশনশিপে না জড়িয়ে অতি সত্বর বিয়ে করুন, ইয়াং বয়সে বিয়ে করুন। এরকম বুড়ো হয়ে বিয়ে করার কোনো মানেই হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়েকে সহজ করতে বলেছেন, জেনাকে কঠিন করতে বলেছেন। সুতরাং বিয়ে করুন, লাইফ ইজি করুন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে থামস আপ দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং আমাদের জন্য দোয়া করুন। জাযাকাল্লাহু খাইর।